দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা আজকের প্রতিবেদন। প্রতিবেদনে স্ক্রিনে দেওয়া আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। ওনারা তিন বোন, তিন বোনের মধ্যে উনি বড়, বাকি দুই বোনের বিয়ে হয়ে গেছে। তো উনি আসলে ওনার বাবা আছে, ওনার মা নেই। পরিবারের হাল ধরতে গিয়ে অনেক ছোটোবেলা থেকে আসলে উনি অনেক পরিশ্রমী। তো বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে। ওনার বাবা একজন কৃষক, তো উনি ওনাদের নিজের বাড়িতেই থাকে। বর্তমানে বাবাকে নিয়ে আছে। তো বিয়ের বয়স পার হয়ে গেছে, প্রায় 22 বছর চলে। তো উনি চাচ্ছে একজন ভালো দায়িত্ববান লোক, পাত্রের বয়স যদি একটু বেশি হয় বা বিবাহিত হয় তাতে তার কোনো সমস্যা নেই। তো উনি এমন একটা লোকের খোঁজেই মূলত প্রতিবেদনে এসেছে, কোনো সহযোগিতা চায় না। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন, আমি মনে করি তার সাথে কথা বলে নিতে পারেন। যদি আপনাদের মনে হয় যে না সম্পর্ক করার মতো, অবশ্যই সম্পর্ক তৈরি করতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওনার মুখ থেকে ওনার নাম ঠিকানা ডিটেলস জেনে নিন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো উনি বর্তমানে আসলে খুব অসহায় অবস্থার মধ্যে আছে, তো দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছে। আপনারা যারা ওনার পাশে দাঁড়াতে চান, ওনার সাথে কথা বলেন, ওনার সাথে যোগাযোগ করেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি like, comment, share করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে ছিলেন, পাশে থাকবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।